दीवाने हैं हम आशिक मस्त।
ভারতের হোলির আনন্দ বিশ্বজুড়ে, তবে এই আনন্দের মাঝে লুকিয়ে আছে অন্যরকম নোংরামি। অনেকেই মাতাল হয়ে পড়েন হোলি উৎসবে, সুযোগ বুঝে স্পর্শ করেন তরুণীদের শরীরে, যা সমাজের জন্য চরম লজ্জার।
Do me a favor, let's play Holi.
এক অভিনেত্রী এবার মুখ খুলেছেন এই ঘটনার বিরুদ্ধে, যেন অন্যদেরও সাহস যোগান তিনি। মুম্বাইয়ের এক অভিনেত্রী অভিযোগ করেছেন, একটি হোলি পার্টিতে রং মাখানোর সুযোগ নিয়ে সহ অভিনেতা তাকে অশালীনভাবে স্পর্শ করেছেন। এ ঘটনায় অভিনেত্রী থানায় অভিযোগ দায়ের করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওই অভিনেতার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তদন্ত শুরু হয়েছে এবং বিষয়টি নিয়ে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। জানা গেছে, ২৯ বছরের এই অভিনেত্রী বর্তমানে মুম্বাইয়ে একাধিক সিরিয়ালে কাজ করছেন এবং সম্প্রতি একটি বিনোদন চ্যানেলের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। গত শুক্রবার ১৪ মার্চ হোলি পার্টিতে অংশ নেন ওই অভিনেত্রী। সেখানে আরও বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী ছিলেন। এই ঘটনার পর অভিনেত্রী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি পার্টি ছেড়ে রেস্টরুমে গিয়ে এক বন্ধুকে ফোন করেন। তার বন্ধু দ্রুত সেখানে পৌঁছানোর পর অভিযুক্তের সঙ্গে তাদের তর্ক বিবাদ হয়, যা হাতাহাতিতে রূপ নেয়। এ ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। শিল্পী সমাজের নিরাপত্তা এবং শ্লীলতার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। হোলির আনন্দ যেন রঙের পরিবর্তে কালিমা হয়ে না দাঁড়ায়, এই আশাই সবার। AB news desk report.